অরিন্দমবাবু, পেশাগত দিক থেকে মানে এই মুহূর্তে আমাদের সঙ্গে যারা রয়েছেন তার মধ্যে অনেকেই চিকিৎসক আর কি, আপনাদের সবাইকে এই ফেজগুলো দিয়ে যেতে হয়েছে, কিন্তু এরকম একটা ঘটনা কোথাও কি নাড়িয়ে দিচ্ছে না, কোথাও কি চিন্তার জায়গা তৈরি করছে না?
দেখুন, সত্যি কথা খুবই চিন্তার বিষয়। যারা বাড়িতে এখন মেয়েদেরকে পাঠাবে হাসপাতালে রাত্রিবেলা ডিউটি করতে, প্রত্যেক বাবা মার পক্ষে এখন প্যালপিটেশন শুরু হবে যে সে এরকম না হয়। এরকম ঘটনা কিন্তু সভ্য দেশে হওয়া উচিত না, কখনো কাঙ্ক্ষিত নয়। যতই রাজনৈতিক কথাবার্তা হোক, চাপানোতর হোক, একটা বিষয় সিকিউরিটি ল্যাপস ছিল, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। সেটাকে হাজারটা যুক্তি দিয়ে আমি যদি খাড়া করি, সেটা কিন্তু কখনো গ্রহণযোগ্য হতে পারে না। একজন সারা রাত কাজ করলো, সে একটা সময় থাকে, 24 ঘন্টা কেউ কাজ করতে পারে না, এটা পরিষ্কার কথা। আমিও ডাক্তারি করেছি, অর্চনা ম্যাডামও ডাক্তারি করেছে, ডক্টর বিশ্বাসও ডাক্তারি করেছে, 24 ঘন্টা কেউ জেগে থাকতে পারে না, এটা ঘটনা। তা কিছুটা সময় তাকে একটু বিশ্রাম নেয়, নিতে লাগে। সো সেই জায়গায় থেকে মেয়েটা 24 ঘন্টার ওপর ডিউটি করছিল, সে রাত্রির বেলা কোনো একটা কারণে গেছিল। কিন্তু এইখানেই অনেকগুলো প্রশ্ন, যে আমি ম্যাডামের সাথে ছিলাম, সত্যি কথা দিদির সাথে ছিলাম, ঘটনা হচ্ছে তাদের একটা প্রশ্ন কতগুলো থেকে যাচ্ছে। একটা ঘর তাদের জন্য রাখা থাকে, সে হঠাৎ সেমিনার রুমে গেল কেন? অনেকগুলো। আর সিসিটিভি করিডোরে সিসিটিভি যে ব্যাপারগুলো থাকে সেইগুলো কিন্তু কার্যকরী হওয়া দরকার। যে মুভমেন্টটা একটা যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে, সে মেয়েটার আজকে সাডেন কার্ডিয়াক ডেথ হতে পারতো, এটা হতে পারতো সে তো। তবে সুতরাং সেই জায়গায় থেকে আমার বক্তব্য হচ্ছে, একটা ডাক্তার যখন কাজ করছে তার সিকিউরিটি কিন্তু গ্যারান্টি দেওয়ার দায়িত্ব হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশনের, নাম্বার ওয়ান। নাম্বার টু, এবার বলি, আজকে বাংলা আমরা এতটাই এগিয়ে যে বাংলায় মহিলাদের রাত্রিবেলা ডিউটি করতে দেওয়া হয়। আজ আমি বিহারে কাজ করেছি, আমি জানি বিহারে কিন্তু কোনো মহিলাকে নাইট ডিউটি করতে দেওয়া হয় না, এক্সেপ্টিং গাইনোকোলজি ডিপার্টমেন্ট ছাড়া। বাকি ডিপার্টমেন্টে ইমার্জেন্সিতে কোনো মহিলা থাকে না। এখন তারা তাদের মতন করেছে, কিন্তু আমরা বাংলায় তো এইটাই দেখব, এই নিরাপত্তা, মহিলা পুরুষ একসাথে মিলেই কাজ করছে, তারা ডাক্তারি করছে, ডাক্তারি সেবাদান করছে। এইরকম যে একটা মর্মন্তুদ ঘটনা ঘটে গেল, আমি চিকিৎসক হই কিন্তু চিন্তিত হয়ে যাচ্ছি যে এই ঘটনা আবার ঘটবে না তো। এটাই হচ্ছে আমার প্রধান বক্তব্য।
খুব বারবার করে এই চিন্তার জায়গা চলে আসছে। আর এই নিয়ে চিকিৎসক মানস কুমটা কি বলেছেন, আর অপরদিকে আরজি করে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ডক্টর সুদীপ্ত রায় তারাও কি বললেন শোনাবো।
এরকম এটা তো হচ্ছে নজিরবিহীন ঘটনা, ভয়ঙ্কর ঘটনা, গা শিউরে ওঠার মতো ঘটনা। আমাদের পশ্চিমবঙ্গের বুকে এরকম ঘটনা মানে সাম্প্রতিক অতীত কেন, অতীতকালে কোথাও কোনোদিন ঘটেছে বলে আমাদের জানা নেই। এবং এটা শুধু চিকিৎসকদের বিষয় নয়, যে ঘটনা ঘটেছে সেই ঘটনাতে সারা পশ্চিমবঙ্গের মানুষ লজ্জিত। এবং একই সঙ্গে আমরা বলতে চাই যে গোটা পশ্চিমবঙ্গ দুষ্কৃতীদের দখলে চলে গেছে। তাই আমরা ডিমান্ড করছি, আমরা দাবি করছি যে কোনোভাবেই আরজি করের ফরেন্সিক এক্সপার্টদের দিয়ে নয়, বাইরের এক্সপার্টদের দিয়ে আমার হচ্ছে পোস্টমর্টেম করতে হবে। এবং একই সঙ্গে ভিডিও পোস্টমর্টেম চাই, এমনি পোস্টমর্টেম না, সেটা সুনিশ্চিত করতে হবে।
সিকিউরিটি আছে। আমার যেটা মনে হয় যে আমাদের প্রত্যেকে মিলেই যে প্রকৃত যে দোষী আর কি, যে কারণে মারা গেছে আর কি, সেটা খুঁজে বার করা মানে আগে মানে অত্যন্ত জরুরি, এবং সেই সঙ্গে পোস্টমর্টম রিপোর্টের পরেই জানা যাবে কী কারণে মারা গেছে। এই জন্যে ইতিমধ্যেই যে আমরা একটা তদন্ত কমিটি তৈরি করেছি এবং তারা তদন্ত করছে। ডিন রয়েছেন, ডিনের নেতৃত্বে আরও তিনজন রয়েছেন আর কি, যারা তদন্ত করছেন এবং তদন্ত শুরু করে দিয়েছে।
কাকে দেবেন এই রিপোর্টটা ওনারা?
আমরা স্বাস্থ্য দপ্তরে দেবো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।